এবং এসপি মহোদয় যেখানে আমাদের উপজেলা মিটিং করেছে, রিটার্নিং অফিসার সহকারী মিটিং করেছে, ওনারা আমাকে সম্পূর্ণ আশ্বাস দিয়েছেন যে ফেয়ার নির্বাচন হবে, আপনাদের কোনো ভয় নাই, কোনো ভয় নাই, আপনার ভোটার উপস্থিতি আপনারা করেন, কিন্তু আমরা নিরাপত্তার ব্যবস্থা আমরা করবো, আমাকে আশ্বাস দিয়েছে। এবং হুমকি ধমকি আমাকে আজ পর্যন্ত কেউ দিতে পারে না, দিতে সাহসও নাই, মিথ্যা বক্তা বলতে পারে, আমাকে অপপ্রচার করতে পারে, কিন্তু আমাকে আসলে অনেকে এই মিথ্যা অভিযোগ দিয়ে আমার জনপ্রিয়তা আরো আরো বাড়াই দিয়েছে। কারণ যেগুলি আমার এই আমার যেগুলি আমার যেগুলি করা আমি করি নাই সেগুলি আরো তারা অপপ্রচার করে, যারা কোনোদিন মানুষের ক্ষতি করতে পারে না।
মাইকটা বন্ধ করতে বলুন, মাইকের লাইনটা বন্ধ করতে।
আমি যদি খারাপই হইতাম, আমি আওয়ামী লীগ, আমি বিএনপি করতাম, আওয়ামী লীগ মানে আমি দুইবার চেয়ারম্যান হয়েছি, গত বছর আমি করি নাই, ছেড়ে দিছি, আমি যে কোনো কারণে আমি ছেড়ে দিয়েছি। এবার জনগণের চাপে আমাকে নির্বাচন করতে হচ্ছে, আমি নির্বাচন করছি।
সাড়া পাচ্ছেন কেমন?
আমি বিপুল সাড়া পাচ্ছি, বিপুল সাড়া পাচ্ছি।
বড় ভাই, ভাই আমার একটা প্রশ্ন ছিল, সাধারণ মানুষের সবচেয়ে বড় অধিকার ভোটাধিকার, তার ভোটের একটি ভোটের মাধ্যমে তার পছন্দের প্রার্থীকে বেছে নেয়।
আমার
এই যে আপনার উঠান বৈঠক করছেন, বিভিন্ন মানুষের কাছে প্রতিশ্রুতি দিচ্ছেন, বিভিন্ন উন্নয়নমূলক কাজ করবেন, আসলে কি এটা আপনি নির্বাচিত হয়ে চেয়ারম্যান হলে কি আসলে জনগণের উদ্দেশ্যে কি আসলে এই উন্নয়নমূলক কাজগুলি আপনি করবেন কিনা, সে প্রতিশ্রুতি দিচ্ছেন কিনা? সাধারণ
না করার তো কোনো সুযোগ নাই, আমি কি করবো? কাজ না করলে আমি শুধু চেয়ার নিয়ে বসে থাকলে চলবে? কাজ তো করতে হবে। কাজ করছি বলেই তো আমি দুইবার পরীক্ষা দিয়েছি, দুইবার পরীক্ষা পাশ করেছি বলে তো এবার আমি নির্বাচিত আবার দাঁড়িয়েছি। আমি তো অবশ্যই কাজ করবো, কাজের জন্য তো আমার আমার তো ওই যে কেউ জমি দখল করে খাওয়ার আমার নিয়ত নাই, কারণ সার্টিফিকেট নিয়ে চেয়ারম্যান হবো, সেজন্য আমার সার্টিফিকেট আছে, আমি সেই জন্য তো চেয়ারম্যান হবো না।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন দেখতে চাচ্ছে বন্দরবাসী, আসলে কি এটা হবে?
আমি সেটাই চাই, আমিও চাই একটা সুন্দর নির্বাচন হোক, সেটাই আমি চাই। তাহলে ভোট যাকে দিবে সেই পাশ করবে, আমার সমস্যা নাই।